তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো সপ্তাহান্তে আবারও কিন্তু আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করতেই হচ্ছে, তাই আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইতিপূর্বে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখবেন যে বেশ কিছু বিষয়ের উপর নতুন করে আলোচনা করা হয়েছিল, যেখানে একটি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু ছিল অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ট্রেন্ড ক্যান্ডিডেট এবং নন ট্রেন্ড ক্যান্ডিডেট। এই বিষয় নিয়ে কিন্তু ইতিপূর্বে আলোচনা করা হয়েছিল। অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো রাখলে দেখতে পেরেছেন বা হয়তো বুঝে গেছেন যে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম ইতিপূর্বে। তো আবারও সেই বিষয়টা নিয়ে আমাদের চ্যানেল বাদে আদার্স বেশ কিছু সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু নতুন করে আপডেট দেওয়া হচ্ছে যে এই ট্রেন্ড নন ট্রেন্ড নিয়ে কিন্তু নতুন একটা জল্পনা বা একটা পার্টিশন কিন্তু তৈরি করে দেওয়া হচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে। অলরেডি লক্ষ্য করেছেন নিশ্চয়ই অনেকেই যে সামাজিক গণমাধ্যম সূত্রে সরাসরিভাবে উঠে আসছে এই চাঞ্চল্যকর তথ্যটি। জানা যাচ্ছে যে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে মোটামুটি ম্যাক্সিমাম তিনটে ধাপে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করে ফেলা হবে, এরকমই কিন্তু লাস্ট মিটিংয়ে উঠে এসেছে নাকি তথ্য। সামাজিক গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে এই ফার্স্ট ফেজে যে সকল চাকরি প্রার্থীদেরকে প্রথমে লেটার পাঠিয়ে জয়নিংয়ের জন্য রেডি করা হবে, সেখানে লেটারটা যাদের যাদেরকে পাঠানো হবে তার মধ্যে অন্যতম বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। বেশ কিছু ক্রাইটেরিয়ার মধ্যে মেন একটি বিষয় হচ্ছে যে ট্রেন্ড ক্যান্ডিডেটদের আগে কিন্তু লেটার পাঠানো হবে। এই বিষয়টা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাহলে ট্রেন্ড নন ট্রেন্ড দুই ধরনের ক্যাটাগরি কিন্তু তৈরি হয়ে গেছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক আমাদের চ্যানেল কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছে না বিষয়টার উপরে, তার কারণ আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে কোনো অথেন্টিক তথ্য বা কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাইনি। সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রের হাত ধরে বিষয়টা সম্পর্কে আপডেট এসেছে। আমরা অবশ্যই তথ্য কালেক্টের চেষ্টা করছি, কিছু প্রুফ পেলে অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে এখনও পর্যন্ত সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু তথ্য উঠে আসছে সেখান থেকে জানা যাচ্ছে যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুটো পার্টিশন কিন্তু রয়েছে, একটা ট্রেন্ড ক্যাটাগরির ক্যান্ডিডেট, একটা নন ট্রেন্ড ক্যাটাগরির ক্যান্ডিডেট। ফার্স্ট যে প্রসিডিওরটা রয়েছে, ফার্স্ট যে ফেজে চাকরি প্রার্থীদেরকে লেটার পাঠিয়ে জয়নিংয়ের জন্য প্রস্তুত করা হবে, সেখানে এই ট্রেন্ড ক্যান্ডিডেটদেরকেই আগে সুযোগ দেওয়া হবে। এরকমেরই চাঞ্চল্যকর আপডেট সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। বিষয়টার উপরে সত্যতা যাচাইয়ের কাজ অবশ্যই করব। আগামী সপ্তাহের প্রথম থেকেই বিষয়টা সম্পর্কে কিছু তথ্য কালেক্টের কাজ করব। অবশ্যই যখনই কোনো ডিটেলস পাবো সেটা তো পার্ট পার্ট করে আপনাদের কাছে পৌঁছে দেবই। তবে আপাতত সপ্তাহ আনতে আপনাদের জন্য এই চাঞ্চল্যকর তথ্যটা যেহেতু কালেক্ট করা গেল যে ইতিপূর্বে মোটামুটিভাবে বেশ কয়েক মাস আগেই যে বিষয় নিয়ে আলোচনা হয়ে গেছে সেটার উপরেই নতুন করে আবারও তথ্য আসছে আদার্স কিছু সামাজিক গণমাধ্যমের হাত ধরে, যেখান থেকে বলা হচ্ছে যে অবশ্যই কিন্তু চাকরি প্রার্থীদেরকে মোটামুটিভাবে দুটো ক্যাটাগরিতে ডিভাইড করা হচ্ছে। ট্রেন্ড ক্যাটাগরির চাকরি প্রার্থীদের আগে লেটার পাঠানো হবে, নন ট্রেন্ড ক্যাটাগরির চাকরি প্রার্থীরাও বঞ্চিত থাকবেন না, তাদেরকেও লেটার পাঠানো হবে, তবে সেই ধাপটা কিছুটা পরে। এরকমই কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে। তবে পরবর্তীতে বিষয়টার উপরে আমরা সরাসরিভাবে আপডেট কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো অথেন্টিক ইনফরমেশন বা কোনো অফিসিয়াল আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে আপাতত এর বেশি আর কিছু বলার নেই। অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে সরাসরি এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন উঠে এসছে।
যেটা শুধুমাত্র আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরে আপনাদেরকে বর্তমান সিচুয়েশনটা জানানোর চেষ্টা করলাম। তবে আলটিমেটলি বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক আমরা কিন্তু এখনও যাচাই করে উঠতে পারিনি। অবশ্যই পরবর্তীতে ইনফরমেশন নেওয়ার কাজ করছি, যদি কোনো তথ্য পাই অবশ্যই সেটার উপরে আলোচনা করে ডিটেলস আপনাদেরকে ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।